আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, এর আগের ভিডিওগুলোতে আমরা বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম, দ্বিতীয় এবং সাধারণ জ্ঞান অর্থাৎ আবশ্যিক সাবজেক্টের উপর আমাদের যে টোটাল 60 মার্ক থাকবে, এই 60 মার্ক নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে বিজ্ঞান বিভাগের গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করব। আমাদের বিগত যে ভিডিওগুলো আছে অর্থাৎ যেগুলোতে আমরা সাজেশন পর্ব অলরেডি মানে আবশ্যিকের সবগুলো কমপ্লিট করে ফেলেছি, প্রত্যেকটা ভিডিও দেখে সেই অনুযায়ী যদি একবারে ভর্তি পরীক্ষা পর্যন্ত কোনো শিক্ষার্থী প্রিপারেশন নিতে পারে, তার টোটালি 60 মার্কের অ্যান্সারই পরীক্ষার হলে কমন থাকবে। কারণ কি 60 মার্কের প্রশ্ন কমন পাওয়ার জন্য যা যা প্রয়োজন তার এভরিথিং অলরেডি আমরা দিয়ে দিয়েছি। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। আজকে আমরা গ্রুপ ভিত্তিক নিয়ে আলোচনা করব, কিন্তু গ্রুপ ভিত্তিক সাবজেক্টের সাজেশনটা সাধারণত আমি বোর্ডে দিতে পারবো না, কারণ কি আমরা একই সাথে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব এবং গ্রুপ ভিত্তিকের সাজেশন ওইভাবে বোর্ডে দেওয়া যাবে না। এই বিষয়গুলো তোমাদের কি কি পড়তে হবে বা কোনগুলো দেখে যেতে হবে পরীক্ষার হলে গ্রুপ ভিত্তিক সাবজেক্ট অর্থাৎ পদার্থবিজ্ঞান, রসায়ন, তারপরে জীববিজ্ঞান, উচ্চতর গণিত, এখান থেকে কোন টাইপের বা কিভাবে প্রশ্ন আসবে যখনই তুমি এগুলো জানতে পারবে, প্লাস আমাদের যে পিডিএফগুলো আছে অর্থাৎ আমরা ভর্তি পরীক্ষার জন্য যে পিডিএফগুলো রেডি করি প্রতি বছর শিক্ষার্থীরা পড়ে ওইখান থেকে সকল প্রশ্ন কমন পায়, ওই পিডিএফগুলো যখন পাবে আমাদের গাইডলাইন প্লাস পিডিএফ এই দুইটা পেলে ইনশাল্লাহ গ্রুপ ভিত্তিক সাবজেক্টে টোটাল 40 মার্কই তোমার পরীক্ষার হলে কমন থাকবে, অর্থাৎ বেস্ট একটা রেজাল্ট তুমি করতে পারবে। সাধারণত আবশ্যিক সাবজেক্টের 60 মার্ক তোলা একটু সহজ, কিন্তু গ্রুপ ভিত্তিকের 40 মার্ক তোলা আমাদের জন্য একটু টাফ হয়ে যায়, কারণ কি টোটালি সাবজেক্টগুলো স্টাডি করে পরবর্তীতে সে অনুযায়ী প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। এক একটা সাবজেক্টে দুইটা করে পত্র, যেমন ধরো পদার্থবিজ্ঞান প্রথম এবং দ্বিতীয় পত্র, দুইটা সাবজেক্ট কমপ্লিট করে তার পরবর্তীতে পদার্থবিজ্ঞান যদি 8 থেকে 10টা প্রশ্ন আসে সেই প্রশ্নের অ্যান্সার তোমাকে করতে হবে। কিন্তু আমি বিগত বছরের যখন বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করলাম, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছিল সেগুলো যখন অ্যানালাইসিস করলাম, আমি একটা বিষয় দেখতে পেলাম যে এখানে মানে এমন কোনো প্রশ্ন নাই যেই প্রশ্নের পিছনে আমাদের 1 থেকে 2 মিনিট করে সময় নষ্ট করতে হয়। সাধারণত বোর্ড পরীক্ষার ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন দেখা যায় যে বড় একটা উদ্দীপক দিয়ে দেয়, সেই উদ্দীপক দিয়ে যখন কোশ্চেনের অ্যান্সার করতে হয় কোনো একটা ম্যাথ সলভ করতে হবে, সলভ করতে গিয়ে ওই একটা ম্যাথের পিছনেই 1.5 থেকে 2 মিনিট সময় নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এই কোয়ালিটির আবার প্রশ্ন দেয় না, মানে সবচেয়ে বেশি প্রশ্ন থাকে হচ্ছে এক কথায় উত্তর শেষ, মানে একটা প্রশ্ন হবে একটা উত্তর হবে, চারটার ভিতরে অপশন থাকবে, যে কোনো একটা তুমি দাগিয়ে চলে আসবে বা যে কোনো একটা তুমি গোল পূরণ করে চলে আসবে, এরকম সিস্টেম সবচেয়ে বেশি থাকে। আর যদি ম্যাথ দেয়, অর্থাৎ ম্যাথ তো দিবে, মানে তোমার যদি টোটাল 40টা প্রশ্ন হয় তার ভিতর 20টা প্রশ্ন হবে রিডিং পড়া। রিডিং পড়া মানে বুঝতে পারছো, মানে তোমার যে সাবজেক্টগুলো আছে এগুলো যখন তুমি স্টাডি করতে যাবে রিডিং পড়ার মতো যে লাইনগুলো থাকবে যেগুলো তোমাকে পড়তে হবে, রিভিশন দিতে হবে। রিডিং পড়া থাকে এক পার্ট, আরেক পার্ট থাকে ম্যাথ সলভ করা। এখন রিডিং পড়ার যে পার্টগুলো আছে এখান থেকে মিনিমাম 15 থেকে 20টা প্রশ্ন তুমি পাবে। আবার ম্যাথ সলভ করার যে প্রশ্নগুলো আছে সেই সাথে আমাদের কেমিস্ট্রির যে অংশগুলো থাকে এই টোটাল এভরিথিং এর উপর থেকে থাকে 20টা প্রশ্ন। অর্থাৎ 20টা প্রশ্ন সহজ, যেগুলো তুমি এক কথায় উত্তর শেষ করতে পারবে, আর 20টা প্রশ্ন একটু কঠিন, যেগুলো নিয়ে তোমাকে 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড চিন্তা ভাবনা করতে হবে, তারপরে অ্যান্সার করতে হবে, বা সাইডে একটু রাফ করে নিয়ে তারপরে অ্যান্সার করতে হবে। এই দুই টাইপের প্রশ্ন সাধারণত আমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলোতে এসে থাকে। এখন যেই 20 মার্ক আমাদের মানে দেখা মাত্র আমি অ্যান্সার করতে পারবো, অর্থাৎ রিডিং পড়ার উপর থেকে, এগুলোর জন্য তোমাদের যে টেক্সট বুকটা আছে সেই পাঠ্য বই, অর্থাৎ যেই বই থেকে এতদিন প্রিপারেশন নিয়ে এইচএসসি 25 পরীক্ষা অংশগ্রহণ করেছিলে সেই বই থেকেই তোমাকে রিডিং এর যে সাইটগুলো আছে, অর্থাৎ যেগুলো রিডিং পড়ার মতো বারবার রিভিশন দেওয়ার মতো, সেইগুলো তোমাকে পড়তে হবে, ইম্পর্টেন্ট লাইনগুলোকে আন্ডারলাইন করতে হবে, বারবার করে রিভিশন দিতে হবে। ওই রিডিং এর উপর থেকে তুমি টোটাল 15 থেকে 20টা প্রশ্ন কমন পাবে। তার পরবর্তীতে যেই পার্টগুলোতে আমাদের ম্যাথ সলভ করতে হবে, বিভিন্ন বিক্রিয়ার অংশগুলো আছে, কেমিস্ট্রিতে আছে, কারণ কি আমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্টের প্রশ্ন কিন্তু এরকম হবে না যে পদার্থবিজ্ঞান থেকে 10টা দিল, জীববিজ্ঞান থেকে 10টা, তারপরে কেমিস্ট্রি থেকে 10টা বা রসায়ন থেকে 10টা, এরকম করে কিন্তু দিবে না। ওই 1 থেকে 40 পর্যন্ত মানে ঢালাওভাবে একসাথে থাকে, 1 থেকে 40 পর্যন্ত থাকে, এই টোটাল প্রশ্নগুলোর অ্যান্সার তোমাকে করতে হবে। সেক্ষেত্রে ঢালাওভাবে যে প্রশ্নগুলো থাকে আমাদের স্টাডিও করতে হবে ওইভাবে যাতে ঢালাওভাবে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসুক আমি অ্যান্সার করতে পারি। প্রত্যেকটা শিক্ষার্থী মনে রাখবে আমাদের যে ম্যাথগুলো থাকবে সাধারণত সেগুলো এক কথায় হোক বা ছোট হোক যেরকমই হোক, ওইখানে কিন্তু আমাদের একটু টাইম নষ্ট হয়। টাইম নষ্ট, অনেক ম্যাথগুলো সলভ করতে গিয়ে তোমার 1 মিনিট সময় লেগে যাবে, অথচ তুমি ভর্তি পরীক্ষার জন্য এক একটা এমসিকিউর পিছনে 1 মিনিট করে সময় পাচ্ছ না, পাচ্ছ কিছু সেকেন্ড। এই কিছু সেকেন্ডে ওই এমসিকিউ গুলো সলভ করতে গিয়ে তখন তুমি একটা চ্যালেঞ্জিং মুহূর্তের ভিতর পড়ে যাবে। অর্থাৎ দেখা গেল যে 10টা এমসিকিউ সলভ করতে গিয়ে তুমি টাইমটা কভার করে ফেলেছো, অথচ ওইদিকে তোমার 30টা এমসিকিউ এখনো পড়ে আছে, এরকম একটা অবস্থা হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী বারবার করে আমি বলছি, পরীক্ষার হলে গিয়ে ডিরেক্টলি অ্যাপ্লাই না করে বাসা থেকে আগে অ্যাপ্লাই করবে। বিগত বছরগুলোর যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো আসছিল সেগুলো সলভ করার চেষ্টা করবে যে 40টা এমসিকিউ দেখি তো এই অল্প সময় সলভ করতে পারি কিনা, বা 100টা এমসিকিউ দেখি তো আমি 60 মিনিটে সলভ করতে পারি কিনা, এইরকম প্রিপারেশন নিয়ে পরবর্তীতে পরীক্ষার হলে যেতে হবে, যাতে তুমি অল্প সময় বেশি পরিমাণে এমসিকিউ সলভ করতে পারো। বিশেষ করে আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে গ্রুপ ভিত্তিক সাবজেক্টের এমসিকিউগুলো। এই গ্রুপ ভিত্তিক সাবজেক্টের এমসিকিউ সলভ করার জন্য যে যত পরিমাণ প্র্যাকটিস করতে পারবে তার পরীক্ষায় তত পরিমাণ এমসিকিউ কমন থাকবে। কারণ কি যেই জায়গাগুলো থেকে ম্যাথ আসবে, ম্যাথের জন্য যেই 20টা বা 22টা করে এমসিকিউ থাকবে, এগুলো তো তুমি চাইলেও মুখস্থ করে যেতে পারবে না, এগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে, ম্যাথগুলো প্র্যাকটিস করতে হবে, যেই জায়গায় যেভাবে প্রশ্নগুলো দেওয়া থাকে বিগত বছরের প্রশ্নগুলো সেগুলো সলভ করতে হবে। যত পরিমাণ ওইগুলো প্র্যাকটিস করতে পারবে পরীক্ষার হলে তত পরিমাণ প্রশ্ন কমন পাবে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে আমরা তোমাদের জন্য পিডিএফ রেডি করছি। পদার্থবিজ্ঞানের পিডিএফ থাকবে, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, প্রত্যেকটারই পিডিএফ রেডি করছি। যেই পিডিএফগুলো যেহেতু তোমাদের পরীক্ষায় প্রশ্নই আসবে এমসিকিউ পদ্ধতিতে, এখন তুমি যদি তোমার টেক্সট বুক পড়ো ওইখানে তো আর এমসিকিউ দেওয়া নেই, বা ওইখানে সর্বোচ্চ তুমি কি করতে পারবে, যে জায়গাগুলোতে ম্যাথ আছে ওগুলো ম্যাথগুলো সলভ করলে, যেখানে রিডিং পড়ার মতো এগুলো রিডিং পড়লে কিন্তু এমসিকিউ কিন্তু পেলে না, ওই বিষয়গুলো তুমি এমসিকিউ আকারে পাচ্ছ না। আবার আমাদের পিডিএফ কোর্সে যারা যুক্ত হচ্ছে তাদেরকে আমরা এমসিকিউ আকারে রেডি করে দিচ্ছি। ইনশাআল্লাহ ওই এমসিকিউগুলো থেকেই তুমি পরীক্ষার হলে এমসিকিউ কমন পাবে। তোমার গ্রুপ ভিত্তিক সাবজেক্টে ভালো রেজাল্ট করতে হলে সর্বশেষ গাইডলাইন বা যেই গাইডলাইনটা ফলো করে তুমি ভর্তি পরীক্ষা পর্যন্ত কন্টিনিউ করতে থাকবে, সেটা হচ্ছে তুমি প্রথমত তোমার টেক্সট বুক ফলো করবে। টেক্সট বুকের যেখানে যেভাবে স্টাডি করার দরকার সেখানে সেভাবে স্টাডি করবে, যেখানে রিডিং পড়ার দরকার রিডিং পড়বে, যেখানে ম্যাথ সলভ করার দরকার সেখানে ম্যাথ সলভ করবে। পরবর্তীতে আমাদের পিডিএফ কোর্সে আমরা তোমাদের জন্য যে এমসিকিউগুলো দিয়েছি সেই এমসিকিউগুলো তুমি স্টাডি করবে, ওইগুলো কমপ্লিট করে যাবে ইনশাআল্লাহ। তোমার টেক্সট বুক প্লাস আমাদের পিডিএফ এই দুইটা যখনই কমপ্লিট করে পরীক্ষার হলে যাবে, বিজ্ঞান বিভাগের 40টার ভিতর 40টা এমসিকিউ তোমার কমন থাকবে। এবং আবশ্যিকের যে 60 মার্ক আছে ওইটার জন্য তো অলরেডি আমরা সাজেশন তোমাদেরকে দিয়ে দিয়েছি। আবশ্যিকের ওই সাজেশনটা ফলো করে পরীক্ষার হলে যেতে পারলে আবশ্যিকের ওই 60 মার্কও তোমার কমন থাকবে। ভর্তি পরীক্ষার এই 100 মার্ক নিয়ে আপাতত টেনশন করতে হবে না, যদি আমাদের গাইডলাইনগুলো ফলো করে তুমি পরীক্ষার হলে যেতে পারো। তারপরে আমরা পরীক্ষার আগ পর্যন্ত একাধিক ভিডিও দিব, যাতে এই ভিডিওগুলো তোমার পরীক্ষার প্রিপারেশনটাকে আরো সহজ করে, ভর্তি পরীক্ষায় যাতে তুমি প্রশ্ন কমন পাও তার জন্য যা যা প্রয়োজন সবকিছু আমাদের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ওয়ান বাই ওয়ান গাইডলাইন দেওয়া হবে। সেক্ষেত্রে এই বিষয়গুলো নিয়ে একদমই টেনশন করবে না, আমাদের প্রত্যেকটা ভিডিওর উপর নজর রাখবে এবং সেই অনুযায়ী প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবে। আর যারা এখনও আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয়, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই তোমাকে সকল সাবজেক্টে ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।